গুড মর্নিং, সুপ্রভাত। কেমন আছো তোমরা সকলে? আশা করব খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমি তো রিঙ্কু চলে এসেছি তোমাদের সঙ্গে আরও একটা নতুন ব্লগ ভিডিও শেয়ার করতে। আজকে হলো বৃহস্পতিবার, আর বৃহস্পতিবারের সকাল এখন সাড়ে ছটা বাজে। আজকে উঠে পড়েছি সকাল সকাল বন্ধুরা। আর বাইরে প্রচণ্ড কুয়াশা, কি ঠান্ডা গো। তো মেয়েও দেখো নটা দশটার কম ওঠে না, টিউশন যাবে তো ওই জন্য উঠে পড়েছে। আজকে টিউশন আছে, টিউশন থেকে স্কুল আজ যাবে। তো চলো আমি একটু আলু আর পরোটা করে দিই ওকে। আর তোমরা ব্লগটি দেখতে থাকো সারাদিনে, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর ভালো লাগলে কি করতে হবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, লাইক করে দিতে হবে আর শেয়ার করতে হবে সবার মধ্যে। আর এই শীত, বাপরে বাপ, মানে হাত পা কনকনিয়ে যাচ্ছে। বাইরে তো প্রচণ্ড কুয়াশা, একবার দেখিয়ে নিয়ে আসবো তোমাদেরকে এক ঝলক। বাইরে এত কুয়াশা এসেছে, আগের দিনও এসেছিল।
স্নান করবো, লড়াই করো,
স্নান করবি? গরম জল বসাতে হবে। স্নান করবে মানেই গরম জল বসাতে হবে, মানে ও টিউশন থেকে স্কুল যাবে। আর এদের স্কুলটা সেই প্র্যাকটিক্যাল হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে, মানে বন্ধ হওয়ার নাম নেই। যে উচ্চ মাধ্যমিক পরীক্ষা ফাইনাল দেবে, স্কুলটা বন্ধ নাকি, সে হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে। কি আর বলবো, বলার কিছু নেই। তো চলো জল গরম বসাই, আটা মাখি, একটু আলু ভাজা করে দিই। তো ঘড়ির কাঁটায় সাড়ে সাতটা বেজে গেল। দেখো এখানে চাটা চাপিয়ে দিয়েছি, ও আটটার বাসে যাবে। আর এখানে চাপিয়ে দিয়েছি আলু ভাজা, লবণ হলুদ মাখিয়ে তেলের মধ্যে দিয়ে দিয়েছি। তো চলো চাটা করে দিই। আর পরোটা তো ভাজা হয়ে গেছে, টিফিন বক্সে ভরে দেবো। আর আমার না সর্ষের তেলে পরোটা ভাজতে একদম ভালো লাগে না, সাদা তেলটা শেষ হয়ে গেছে। কখন কাজ করবো আমি জানি না। সাড়ে আট সাড়ে সাতটা বেজে গেল। তো আটটার বাসে গেলে যতক্ষণ না যাচ্ছে ততক্ষণ তো কাজ করতে পারছি না, সব কিছু রেডি করে দিতে হবে।
হ্যাঁ, টিফিন দিতে হবে না, খাওয়ার টাইম পাবো না।
কি মানে এটা কি?
মানে টিফিন দিতে হবে না?
আমি সকাল থেকে উঠে পরোটা করছি, আলু ভাজা করছি। মা আমাকে পরোটা করে দিয়ে রুটি খাবো না, এখন বলছিস টিফিন নিয়ে যাবো না?
যদি খাওয়ার না আমি হ্যাঁ, আমি দেখাচ্ছি তোমার জন্য আমি ভুল ভালো বকছি।
স্কুলে
খাওয়ার টাইম যদি না পাই।
স্কুলে এসে খেয়ে নিবি আগে। আর আমার কত কাজ আমার জন্য অপেক্ষা করছে। এখন আমার মানে দোকান ঘর ঝাড় দেওয়া হয়নি, বাইরেটা একটু গোলা দেবো গোবরের, সেটা দেবো, ওপরে ঘর ঝাড় দেবো, মুছবো, কত কাজ আমার অপেক্ষা করছে।
আহলে হুম,
আর আজকে একটু নবান্ন করবো, তাহলে তুই বল কখন কি করবো।
হাতটা আমার গরম, তোমার ঠান্ডা লাগছে না?
আর ঠান্ডা লাগছে।
আহলে এবার মুখটার এই এক্সপ্রেশন একবার এটা একেবারে আসল মুখ। আমার মা মাঝে মাঝে খুব ভালো মুখ দেখায়।
এই যে এগুলো করছি, এগুলো এখন ধোয়া মাজা এগুলো সব করতে হবে এখনো। চ ছাগনি নি।
আমা এ দেখো আমার ভালোবাসা, বিশ্বাস আর পরিশ্রমের ফল।
কি সুন্দর মূলগুলো হয়েছে দেখো, আমার মেয়ের আজকে লাগবে, গবেষণায় লাগবে।
আমার মা বলেছিল হবে না, আমি হইয়ে দেখিয়েছি।
আমি গাছ বেরোবে না বলেছিলাম,
আমার গাছ নিয়ে কি হবে? তুমি বলেছিলে কিচ্ছু হবে না, ওগুলো কি সব নার্সারি না কি সবের বলেছিলে
না আমি না আমি বলেছিলাম গাছ সমেত লাগবে, কিন্তু দেখছি যে গাছ সমেত তোর
না। হ্যাঁ, তুমি তর্ক করছো, মিথ্যা কথা বলে
না আমি বলেছিলাম গাছ বেরোবে না, সেটাই ভেবেছিলাম, কিন্তু মূলটা দেখো কি সুন্দর হয়েছে, সত্যি সুন্দর হয়েছে।
ফেলে দিল সব আমার মা। বাই বাই বলো,
বাই বাই রাখি বন্ধুরা, এখন অনেক কাজ আছে আজকে। আর আমি শীতের বেলা, ছোট বেলা, বাবা ধরে পাবো না।
টাটা।
টাটা। ভালোভাবেই পুড়িয়েছি টিফিন বক্সের চেনটাতেই পেঁয়াজের পেঁয়াজগুলো পুড়ে
টিফিন বক্সটা কোন ক্যারিতে আছে, কালো না সাদা?
সাদা, আর টিফিন বক্সটা তোমার সাদা ইয়ে কালো গাড়িতে পুড়ে দিয়েছি।
টিফিন বক্সটা এক্ষুনি বলে সাদা কারিতে, আবার বলছো কালো কারিতে।
না আমি বললাম পেঁয়াজগুলো সাদা গাড়িতে, দেখতে পাবি তো রে বাবা।
তুমি আগে এই ভিডিওটা বন্ধ করে একবার শোনো যে তুমি কি বললে, তারপর বলবে।
হ্যাঁ বন্ধ করে দিয়েছি, নাও।
এবার শুনে নাও কি বললে।
আচ্ছা বন্ধ করে নিচ্ছি, নাও তুমি নাও। হ্যাঁ রে তুই মাথায় শুধু এইটা দিয়ে যাবি?
অতটা ঠান্ডা নেই, তাহলে এনে দাও উপর থেকে, আমি যেতে পারছি না।
না বাসের মধ্যে ঠান্ডা আছে তো, তোর বুদ্ধি নেই।
আমার পা ব্যথা করছে, তুমি যাও যাও, দৌড়াও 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 দৌড়াও।
রুমাল টুপি।
মা চেন্নাই এক্সপ্রেস কটা বাজে?
আটটা বাজতে চললো,
তাড়াতাড়ি যাও, দৌড়াও। ছোট
আমাকে মেরে ফেলবে এই মেয়ে। বয়সটা তো হচ্ছে নাকি আমার, বুদ্ধি নেই, শুধু ওইটার মাথায় দিয়ে যাবে যে ওর উপর দিয়ে একটা রুমাল টুপি বাঁধি। আমার বয়সটা যেন হচ্ছে না, আমাকে দৌড় করাবে। ও পাগলা করে দেবে মা গো। কোথায় গেলি রে জুতোগুলো? আবার ঠান্ডায় জুতো না ছাড়া আবার চলতেও পারছি না। এগুলো ফেলে দিই, এটা লাগবে। জামা প্যান্ট রেখে দিয়েছে, এখন আমাকে শুকুর দিতে যেতে হবে।
এসো তাড়াতাড়ি, দৌড়াও দৌড়াও, তো দৌড়াও।
হ্যাঁ, দিয়ে পা ভেঙে মরি। ও রুমাল
কি আর বলবো তোমায়,
রুমাল টুমাল গামলা দিচ্ছি।
শোনো না,
হ্যাঁ বল। হ্যাঁ এবার কিউট কিউট লাগছে দেখ। হ্যাঁ
আমি জন্ম থেকে কিউট।
যেতে যেতে আবার ফিরে আসছে। আমি বলছি কী হয়েছে রে? বলছে ওমা আমি মোবাইলটা নিয়েছি তো, দেখো তো। আবার আমি বললাম হ্যাঁ নিয়েছি। তো ব্যাগে খুলে দেখলাম মোবাইল নিয়েছে। আর দেখো এই যে পুলিশ গাড়িটা এসে দাঁড়িয়েছে, এই লরিটাকে ধরেছে এখন। তো এখন রাস্তা পুরো জাম হয়ে গেছে, তো এগিয়ে আসছে। আমি আবার মেয়েটা যাচ্ছে, যতক্ষণ না বাস স্ট্যান্ডে গিয়ে পৌঁছেছে আমি তো ওইখানে দাঁড়িয়ে আছি। পুলিশ গাড়িটা তো এখানে দাঁড় দাঁড়িয়েছে, একটুখানি খানিকটা গিয়ে দাঁড়িয়েছে, দিয়ে আবার আমার সঙ্গে কথা বলতে এলো জানো, মানে এটা সেটা আমাকে জিজ্ঞাসা করছে। এমনিতেই আমার ভয় লাগছে, তো আমাকে তো এটা সেটা জিজ্ঞাসা করছে। ঘড়ির কাঁটায় দেখতে পাচ্ছ সাড়ে আটটা বেজে গেছে। তো আমি এখন খাট গুছাবো, ঘর ঝাড় দেবো, মুছবো, আর তোমাদের সঙ্গে আজকে আমি এগুলো শেয়ার করব না। আমার খুব তাড়া আছে, খুব তাড়া আছে, চটপট করে কাজগুলো করে নিই। তো দেখো খাট গুছোতে যাচ্ছিলাম, নিয়েছে মাছ। তো চলো মাছটাকে আমি আগে কেটে কাটবো না, কেটেই দিয়েছে, ধুয়ে বেছে নিই। বড় কাতলা মাছ ছিল, দু কেজি ওজনের মাছ, তো কেটে খানিকটা নেওয়া হয়েছে, এক কেজি প্রায় এক কেজি নেওয়া হয়েছে। চলো ধুয়ে নিই।
এ তো বললাম যে আমি আজকে কাজকর্ম দেখাবো না, তো আজকে খুবই তাড়া। তো দেখো খাটের চাদরটা আজকে না চেঞ্জ করছি, আর আমার তো মা আসছে তাই মহা আনন্দ। আর আজকে আমি একটু নবান্ন করব। ছোটোবেলায় তো পড়েছো তোমরা সকলেই যে নবান্ন মানে হচ্ছে নবযুক্ত অন্ন, তো নবান্ন নবান্ন মানে তো সবাই জানো নতুন চাল, মানে এই অঘ্রাণ মাসে নতুন চালের পায়েস খেতে হয়, ভাত খেতে হয়। তো আমরা তখন জানো তো যখন আমি শ্বশুরবাড়িতে আসি, সব কিছু তো শ্বশুরবাড়ি থেকেই শেখা। মা তখন বিয়ের আগে তো মায়েরা করতো, অত গুরুত্ব দিতাম না, যা করতো খেতে দিত খেতাম, আর মানে খেয়ে দিয়ে নিতাম, বেশ অত গুরুত্ব দিতাম। তো শ্বশুরবাড়ি এসে অনেক কিছু শিখেছি। তো এই সময় নতুন আলো চাল করতাম, ধান সিদ্ধ করতাম, নতুন চালের ভাত খেতাম। তো এখন তো মানে ধান চাষ নেই, আমি কিন্তু তখন ধান সিদ্ধও করেছি, নতুন আলো চালও করেছি। তো তখন সেই সময় একটা মজাই আলাদা।
তো দেখো ঘর মোছা হয়ে গেছে, ঘড়ির কাঁটায় তোমার বেজে গেছে নটা পঁয়ত্রিশ। কিচ্ছু করার নেই, সকাল সকাল রান্না চাপাবো বললে কি হবে।
চলো এখন নিচে যাব, জল ভরবো, স্নান করবো, তবে রান্না চাপাতে পারবো। এখানে রান্না বান্না তো চাপিয়ে দিয়েছি, আর এখন শাক করব। মূলো আলু দেখো ভেজে নিচ্ছি, আর শাকের মধ্যে বেগুন দেবো, শিম দেবো, শাকটাকে আগে ভাপিয়ে নিচ্ছি।
ওই জন্য আর বলি না, ওদের ওদের করিনি তো।
তো আজকে তো রান্নাবান্নার রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করবো না। আর এখানে দেখো মা এসে টি আমাকে সবজি কেটে দিচ্ছে, কারণ সবজি কাটা হয়নি, আর সবজি কাটতে গেলে অনেকটা সময় লেগে যাবে। তো এই দেখো মা সবজি কেটে দিচ্ছে, মানে ফুলকপির তরকারি, আলু কাটা হয়নি। দেখো মা এসেছে বলে কতটা হেল্প হচ্ছে, নাহলে আমাকে একা হাতে এত কিছু করে মানে কি বলবো নাজেহাল অবস্থা। আর মেয়ে তো দেখতেই পেলে সকালবেলা টিউশন চলে গেছে, সেই স্কুল থেকে তবে ফিরবে, প্রায় তিনটে বেজে যাবে। তো এই দেখো এখানে লাউ পালং শাক তরকারি হয়ে গেছে, এখন ফুলকপিটা চাপিয়ে দিয়েছে, আবার এই একাই মাছটা চাপিয়ে দিয়েছি। আর আমি তো লাউ পালং শাক তরকারিটা খুব সুন্দর বানাই, মানে শাকের তরকারিটা বিশেষ করে খুব ভালো বানাই। সব তরকারিই ভালো করি, কিন্তু শাকের তরকারিটা বেশি ভালো হয়। দেখো মূলো আলু বেগুনের টক করছি কাঁচা তেঁতুল দিয়ে, দারুণ খেতে হয়। আর কাঁচা তেঁতুল দেওয়া মানেই একটা দারুণ গন্ধ বেরোয়। আর এখানে পায়েসটা চাপিয়ে দিয়েছি, আর বাড়িতে শাশুড়ি মাকে খাবারও দিতে যেতে হবে বন্ধুরা। আর এই ফাঁকে তো তো বাসনও মেজে নিলাম। আর এখানে দেখো মা এখানে চাল নবান্ন মানে ফল সব কিছু কাটা হয়ে গেছে। তো মা ওপরে আমার ভাতটাও করে দিয়েছে কাঠের উনুনে, কারণ কি বলো তো অনেকটা ভাত হবে তো, তাই গ্যাসে আর চাপালাম না। আমি মা না এলে আমি গ্যাসেই করে নিতাম, কারণ ওপরে যাওয়ার আমার সময় ছিল না। আর কাঠে ভাত করতে গেলে একটু বসে ভাতটা তৈরি করতে হবে। তো মা এসেছে বলে ভাতটাও করে দিল, মানে জাল দিয়ে ভাতটা করে দিল। আর এইখানে এই যে আমাদের নবান্ন মাখা হচ্ছে, এই যে বাটিতে চাল আতপ চাল বেটে নিয়েছি, আর এখানে সব ফল কেটে নিয়েছি। ফলের মধ্যে একটু মাখা সন্দেশও দিয়েছি, আর খেজুর গুড় মানে পাটালি গুঁড়ও দিতে হবে। আর এটা খেতে কিন্তু দারুণ লাগে বন্ধুরা, কাদের কাদের আছে একটু কমেন্টস করে জানিও বন্ধুরা। আর যাদের নেই তারা আমাদের বাড়িতে চলে আসবে খেতে, আমরা খাওয়াবো সবাইকে। তো এই দেখো সব ফল দিয়ে এখন মাখামাখি হচ্ছে। আর এটা এখন পশু পাখিকে, পিঁপড়েকে, দেবতাদের ঘরে সবাইকে দিতে হয়। তারপরে এটা খেয়ে আমাদের মানে চাল নবান্ন প্রসাদ বলে এটাকে, তো এটা আমাদের ফার্স্ট খেতে হয়। মাখামাখি করছে। আর ওদিকে আমার তো রান্না কমপ্লিট, মানে টক আর পায়েসটা হলেই তো হয়ে যাবে। তো এখানে নিয়ে তারপর শাশুড়ি মাকে আগে দিয়ে আসবো। আর একটু দেখো চিনিও দিচ্ছি, কারণ মিষ্টি মিষ্টি তো, তাই একটু চিনি দিয়ে দেওয়া হলো, কারণ পাটালি গুড়ে তো আর মিষ্টি হবে না, তাই একটু চিনিও দিয়ে দিলাম। আর এখন দেখো না এটা মাখা হচ্ছে, কিন্তু খাবার কেউ নেই। তো ফার্স্ট টাইম আমি এখন শাশুড়ি মাকে খাবার এই দেখো চলে এসেছি, শাশুড়ি মাকে দিয়ে যাব। তারপর বাড়ি গিয়ে আমি প্রসাদ খেয়ে তারপর হচ্ছে আমি কিন্তু কি না খেয়ে আছি বন্ধুরা সকাল থেকে। আর আমাদের পুজো দিতে হয়, এই চাল নবান্ন তো না পুজো দিতে হয়, মানে দু জায়গায় তিন জায়গায় পুজো পুজো দিতে হয়। তো সেই প্রসাদ খেয়ে এই দেখো এখন আমি চাল নবান্ন খাবো, বাড়ি চলে এসেছি।
এর আশা করতে গেলে তো সেই তিনটে বাজবে, তখন চাল নবান্ন খাবো না ভাত খাবো বলো? তো আমি ওর জন্য আর মেয়ের অপেক্ষা করলাম না, খেয়েই নিচ্ছি। তো মেয়ে এলে তারপর দেবো। আর এখানে মাকে খেতে দিয়ে দিয়েছি মাকে। আর আজকে আমি না কাতলা মাছের মাথাটা নিয়েছি মায়ের জন্যই, মাকে দেবো বলে, জানো খুব ইচ্ছা, সব মেয়েরই কিছু না কিছু ইচ্ছা থাকে বলো, কিছু না কিছু মানে মা বাবার জন্য অনেক কিছুই করতে ইচ্ছা করে, কিন্তু কিছু কিছু ইচ্ছা পূরণ হয়, আবার কিছু কিছু ইচ্ছা পূরণ হয় না।
আজকে আমাদের বাড়িতে মেনু হয়েছে দেখো বেগুন ভাজা। মাকে তো খেতে দিয়ে দিয়েছি, শাশুড়ি মাকেও খেতে দিয়ে চলে এসেছি। তো আর এখানে হয়েছে মূলো, আলু, বেগুন, কুমড়ো দিয়ে কাঁচা তেঁতুল দিয়ে টক করেছি, ফুলকপির তরকারি, এই যে মাছের ঝাল, আর এখানে রয়েছে শাক, লাউ পালং শাক। আর লাউ পালং শাক রয়েছে, ভাত তো করেছি, আর করেছি তোমার পায়েস। এখানে করিনি শুধু ডালটা, কারণ ডালটা আমাদের উঠবে না বলে ডালটা করিনি। তো দেখো ডালও করতে হয়, কিন্তু শাকের মধ্যে ডাল দিয়ে দিয়েছি, ওই জন্য ডাল করিনি। ডাল করলে উঠবে না, কলাইয়ের ডাল করতে হয়। তো এখন আর দেখো না খাওয়ার নেই, মেয়েও নেই, আমার কর্তামশাইও নেই, তো খাওয়া দাওয়া এই নবান্ন খেলাম, তো পরে ভাত খাবো। তো এখন আমি মাছের রাজা লেজা খাচ্ছি, আর আমার মেয়ে খাচ্ছে এখন নবান্ন। এই সবেমাত্র স্কুল থেকে বাড়ি ফিরলো ম্যাডাম। আজকে তো পেট ভর্তি হয়ে গেল রে। হুম বন্ধুরা দেখো আমার মেয়েকে সাজিয়ে গুছিয়ে খেতে দিয়েছি, কারণ ও সাজিয়ে গুছিয়ে খেতে ভীষণ পছন্দ করে। এই যে দেখতে পাচ্ছ, ওর জন্য আবার পাঁপড় ভাজলাম, যদিও বা চাটনি করিনি, টক করেছি মূলো আলু বেগুনে। খেটে বলবি কেমন হয়েছে। হ্যাঁ
খাইয়ে দিতে বললাম, খাইয়ে তো দিলে না।
নিজে হাতে খাও, ভগবান হাত দুটো দিয়েছে কিসের জন্য?
তোমাকেও তো হাত দুটো দিয়েছে।
হাত দুটো দিয়েছে, আমি রান্না বান্না করেছি, দেখ সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিলাম।
হ্যাঁ, তো আমাকে
বন্ধুরা এখন ঘড়ির কাঁটায় তোমার চারটে বেজে গেছে, আমার সব কিছু কাজ কমপ্লিট করতে। তো এখন গ্যাসটা মুছে নিচ্ছি, কারণ রাত্রিবেলা তো আর রান্নাবান্না কিছুই হবে না, সব কিছুই আছে। আর পাঁচটা বাজলেই তো সন্ধ্যা হয়ে যাবে। তো এখন গ্যাস মুছে যাব ছাদে।
পুরাই দিবি না, পাশ দিয়ে দিবি বালতি দিয়ে।
জানি। তো দেখো দেখো সূর্যি মামাটা কি সুন্দর লাগছে, দেখ দেখো দেখো দেখো, এ মানে কি ভালো লাগছে দেখ, তাই না?
সবই জানো তো তুমি।
হ্যাঁ,
কি হবে তাহলে? কি হবে তাহলে?
এই গাছে তো তোর দিবি ইয়া কুমড়ো গাছ,
কি?
কুমড়ো গাছ, এই গাছে পুঁতে দিবি, দেখবি লতা ছেড়ে খাওয়া হবে কি। আর ওটা কি সেই রূপচাঁদের বাড়ি থেকে এনেছিল ওইটা?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ না এইটা
ওইটাই মনে হয় রিক্তাদের বাড়ি থেকে এনেছিল। আচ্ছা গাছগুলো এরকম সাদা সাদা ধরে যাচ্ছে কেন বলো তো?
বড়
দিয়ে নষ্ট হয়ে যাচ্ছে।
ওগুলো ছত্রাক,
না না, পাতা ছাড়বে, পাতাগুলো ঝরে যাবে পেকে দিয়ে পাতা এই সময় তাই পাতা।
ওগুলো ছত্রাক।
তুমি সেই ঠান্ডা সানের উপরেই দাঁড়িয়ে আছো?
না না সানে নাই, আমি পা গল্প করতে
এসো এসো এসো, এখানে খাটে বসবে না, লেপের তলায়।
দরজাটাকে বন্ধ করো, ঠান্ডা।
দরজা আগে বন্ধ করো, তোর ব্যাগটা নামা, পড়তে বসিস
খিল দিয়ে দাও, খিল দিয়ে দাও।
ইয়ে তোদের সান ইয়ে সান হলে আরো বেশি ঠান্ডা না?
নি? বসো, কি ঠান্ডা। এই যে চা গরম গরম, যাও উপরে উঠে যাও।
আমি উপরে উঠে যাই নাকি?
চাটা না ফেললেই হলো। তুমি কি অবস্থা,
তোমার বৌমা ফোন করেছিল।
কি করছে?
তো দেখো, এই দেখো গামলা বাটি নিয়ে বসে পড়েছি এখন নবান্ন খেতে।
তাহলে চিন্তা কর।
আমার মা বলছে চিন্তা কর, গামলা বাটিটা দেখাচ্ছি বলে বলছে চিন্তা কর। তো সন্ধ্যেবেলা বসেছিলাম ঘরের মধ্যেই। দেখো নবান্নটাকে তো তুলতে হবে বলো, কি করেছি যখন আমাকেই তো তুলতে হবে।
আমি খাচ্ছি সেটা বললে না।
এদিকে মেয়ে খাচ্ছে, এই যে দেখতে পাচ্ছ, মেয়েকে এক বাটি দিয়েছি, আর আমি যেটুকু ছিল গামলা বাটি নিয়ে বসে পড়েছি। আর আমার মা আর আমার মা আমি ভিডিও করছি হাসছে, আর আমার মাকে বললাম খাও একটু, বলছে আমি খাবো না। আমার মা গ্যাসের ভয়ে খাচ্ছে না।
এই তো
তো চলো রাত্রিবেলা তো রান্নাবান্না কিছু করবো না, সবই তো রয়েছে, একবার করে তো খেয়েছি। ফুলকপির তরকারি, শাকের তরকারি, মাছ, টক সব রয়েছে।
শাকের তরকারিটা ভালো হয়েছে কিন্তু।
কে রান্না করেছে তো দেখতে হবে।
আমি এটা সাপোর্ট করবো, শাকের তরকারিটা সত্যি আমারও খুব ভালো লাগে।
আমি বরাবরই শাকের তরকারিটা ভালোই রান্না করি। শাকের তরকারি
সেটা আমি জানি তুমি শাকের তরকারিটা ভালো করো, বাকিগুলো সব খারাপ করো।
বাকিগুলো খারাপ হয়েছে তুই বল।
মাছে আমার নুন বেশি লেগেছে।
মাছের আমার নুন লাগেনি মা, মাছের নুন হয়েছে?
না,
মাছের নুন লাগেনি, তোর নুন লেগেছে। আর ও
তাহলে তুমি কি বলতে চাইছো আমার মুখ খারাপ?
না সেটা নয়, বাঁধাকপির তরকারি চচ্চড়ি করলেও তখন ভালো করি না, সুন্দর হয় না।
মাছের রসা বেশি নিয়ে ফেলেছে বলে নুন লেগেছে।
না না মাছের রসা নেই ওর মুখে, ওটা হয় মানে আমাদের যখন মাংসে নুন লাগে না আমার বরের নুন লাগে, আবার আমাদের যখন মাংসে নুন লাগে তখন আমার বরের নুন লাগে না, এটা হয় উল্টো। নটা পনেরো বাজে এখন, চাল নবান্ন খাচ্ছি। রাতে এটাই হচ্ছে খাবার, আর কিছু খাবো বলে মনে হয় না। দেখা যাক, সে খেলেও হয়তো রাত্রিবেলা অনেকটা রাত্রিতে খেতে পারি।
আর শাকের তরকারিটা রাতে অনেকজনে খায়।
না, শাকের তরকারি রাতে খাবে না তো, রেখে দেবো। আর এখন শীতে আগে সব মানুষ বাসি তরকারি খেত, হেভি ভালো লাগে।
আমার শাক আলু খেতে ভালো লাগে না না।
আর বাসি তরকারি খেতে কিন্তু হেভি লাগে। আগেকার মানুষ, আমি তো কেন আগেকার কেন আমরাই তখন খেয়েছি, তখন তো ফ্রিজ ছিল না, শাকের তরকারি রেখে দিত শীতকালে, সকালবেলা খেতাম।
তো ফ্রিজে রাখার জিনিস ভালো না, এমনি তুমি বাইরে রাখো সেগুলো খেতে ভালো, মাছই বলো যেগুলো।
হুম, আমরাও তখন কত খেয়েছি, যখন নতুন নতুন বিয়ে হয় সে মানে তখন মানে কি দু হাজার সাত সাত সালে আট সালের দিকের কথা।
এখন সব হয়েছে বলে
তখন তো আমি জন্মাচ্ছি।
ওই তো তখনই তো, তখন ফ্রিজ ছিল না, তখন তো ওইরকম রান্না করে করে রেখে দিত, খাওয়া হতো শীতকালে, হেভি লাগতো খেতে। শাকের তরকারি বলো, বাসি তরকারি, আবার বাসি পায়েসটা খেতে বেশি ভালো লাগে, পায়েসও দিয়েছে।
আমার বাসি পোলাও খেতে ভালো লাগে।
এই কি বেশি বেশি দিচ্ছিস?
আমার যেগুলো ভালো লাগে না সেগুলো।
রেখে দে,
আমার কিন্তু পেটে আর ঢুকছে না, তবু খেতে হবে, নষ্ট করবো।
রেখে দে,
মা বলছে রেখে দেখে খাবে, আবার তুমি খাবে তো?
ফোনটা রেখে দে।
জামাই ওরা মুচকে মুচকে জামাই
এগুলো বকিস নে,
মেয়ে হাসতে হাসতে চলে, হাসির চোটে বেরিয়ে চলে গেল মুখ থেকে বেরিয়ে।
বক বক করেই যায়।
চলো তাহলে রাখি, আমার মা বলছে বক বক করে যাচ্ছে। তো চলো আজকের মতন বক বক এখানেই শেষ করছি, দেখা হবে পরের একটা ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।
বাপ রে বাপ,
ওর হাসি কই গো?
পাগল হয়ে যাবে না কি সব।
পড়ে গেল, এটা পড়ে যাবে, ধরো, এটা পড়ে যাবে, ধরো না, তাহলে ধরো না এটা।
আচ্ছা মা তুমি হাসছো তো, তাহলে ওরকম কেউ হাসলে হাসি ওরা পাশ থেকে হাসলে তো হাসি এমনি হয়। ও মা গো,
পেটে ব্যথা করছে।
আমি তো টাটা দিতে যাচ্ছি, দিদা দিকে বকছে, হ্যাঁ ফোনটা রাখতো, বক বক করে যাচ্ছে। আর এদিকে তুই হাস, তুই হেসে পড়। তো চলো এখন রাখি, টাটা, আবার দেখা হবে পরের একটা ব্লগে। ভালো থেকে সুস্থ থেকে, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও এটা। চলো টাটা, গুড নাইট, শুভরাত্রি, রাধে রাধে, জয় নিতাই।